শিরোনামগুলো জানাচ্ছিলাম, এবার পুরো খবর। উত্তরাঞ্চলে দ্বিতীয় দিনের মতো চলছে ট্রাক মালিক এবং শ্রমিকদের ধর্মঘট। এতে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা আটকা পড়েছে কয়েকশো পণ্যবাহী ট্রাক। ব্যাপক দরপতন হয়েছে সবজির বাজারে। ধর্মঘটের কারণে উত্তরাঞ্চলের বৃহত্তম সবজি বাজার মহাস্থান হাট থেকে প্রতিদিন পঞ্চাশটি ট্রাক সবজি বিভিন্ন জায়গায় নিয়ে গেলেও পাইকাররা সবজি কেনা কমিয়ে দিয়েছে। সবজির দাম কমে এসেছে অর্ধেকেরও নিচে। লোকসান গুনতে হচ্ছে চাষিদের। বুধবার রাতে সড়ক মহাসড়কে পুলিশের চাঁদাবাজি এবং হয়রানি বন্ধ সহ সাত দফা দাবি আদায় অনির্দিষ্টকালের পণ্য পরিবহন বন্ধের ডাক দেয় ট্রাক মালিক এবং শ্রমিকরা।
রোডে দাঁড়ায় কাগজপাতি নিয়ে আস, লাইসেন্স নিয়ে আসো, বিভিন্ন অজুহাত দেখায় আমাদের মামলা দেয়, আমাদের হয়রানি করে।
আগে বেচা আছে বিশ পঁচিশ তিরিশ, আজকে পনেরো ষোলো তেরো এরকম বলতেছে। জি, দাম কমে গেছে।
উত্তরাঞ্চলে ট্রাক ধর্মঘটের প্রভাব পড়েছে রাজধানীর কাঁচা বাজারগুলোতেও। পণ্যবাহী ট্রাক ঠিকমতো না আসায় বেড়ে গেছে সবজির দাম। একই সাথে বেড়েছে মশলার দামও। এতে বিপাকে পড়েছেন সাধারণ ক্রেতারা। বিক্রেতারা আশা করছেন ধর্মঘট প্রত্যাহার হলে পণ্য সরবরাহ বাড়বে, স্বাভাবিক হবে বাজার।
ছুটির দিনে রাজধানী কাঁচাবাজারগুলোতে ছিল ক্রেতা বিক্রেতার বিপুল সমাগম, কিন্তু বাজারে এসে হতাশ ক্রেতারা। পণ্যবাহী পরিবহন ধর্মঘটের প্রভাব পড়েছে বাজারে। পণ্যের যোগান কমে যাওয়ায় বিপাকে পড়েছেন ব্যাপারীরা। বেড়ে গেছে সবজি সহ অন্যান্য পণ্যের দাম।
মাল মোকামে কিনে আছে, ওই মাল আসতে পারতেছে না গাড়ির জন্য, ধর্মঘটের জন্য গাড়ি বন্ধ, গাড়ি পাইতেছি না। কিন্তু মুকামে মাল নষ্ট হইতেছে, কিন্তু এখানে মালের দাম চড়া।
ফুলকপি, বাঁধাকপি, শিম, টমেটো, মূলা সহ শীতকালীন নানা সবজির সমারোহ থাকলেও বেড়েছে দাম। বাজারের এই চিত্রে হতাশ ক্রেতারা। তবে বাজার ভেদে দামের হেরফের রয়েছে।
আমরা এখান থেকে একশো বিশ টাকা আমি সিম কিনছি, চব্বিশ টাকা কেজি পড়ছে। এই সিমটা আপনি খুচরা বাজারে গিয়ে দেখেন যে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকার নিচে বেচে।
বাজারের মালামালের দামগুলো এগুলো হচ্ছে পাইকারি বাজার থেকে খুচরা বাজারে বেশ একটা ডিফারেন্স দেখা যায়।
বেড়েছে মশলার দামও। রসুন, আদা ও শুকনো মরিচের দাম বেড়েছে কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা।
রসুন গত সপ্তাহ ছিল আপনার একশো আশি টাকা, পঁচাশি টাকায়, এই সপ্তাহ হচ্ছে কি আপনার একশো নব্বই টাকা, একশো টাকা কেজি। তো কেজি প্রতি আপনার পনেরো বিশ টাকা বাড়ার কারণ হচ্ছে গিয়া সিন্ডিকেটের ব্যবসা।
গরু ও খাসির মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। কিছুটা বেড়েছে নদীর মাছের দাম।